আসসালামু আলাইকুম। তো আবার একই জায়গাতে আমি আবার একটা ভ্লগ শুরু করলাম। তো আজকের ভ্লগটা একটু আলাদা। বেশিরভাগ আমি ভ্লগ বানাই কি এই পাখি নিয়ে, পাখি রিলেটিভ। তো এখন পাখি টাকি নাই। এবার আমি আমার আব্বুর একটা ফ্রেন্ডের মেয়ের বিয়ে, তো এই বিয়েতে যাব। তো ওই রিলেটিভ ভিডিওটা একটু আলাদা, একটু ভিন্ন ভিডিও বানাইতেছি এবার। তো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন আর সঙ্গে থাকবেন।
তো আমি একটু আগে আগে বের হয়ে গেলাম, সবাই রেডি হইতাছে। আমি তো আগে আগে বাইরে হইছি, কেননা নিচে গাড়ি ওয়েট করতেছে। তো আব্বু বলছে যে লোকটার সাথে একটু কথা বলতে, যেন লোকটা একটু ওয়েট করে। তো আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হইলো আমার আব্বুর একজন কলিগের বড় মেয়ের বিয়ে। সেটা হইলো মিটফোর্ড চৌরাস্তায়। আমাদের বাসাতে বেশি দূর না, 1 ঘন্টার রাস্তা আর কি, গেলেই যাওয়া যায়। তো এই নদীটা সবাই বেশিরভাগ চিনবা, এই নদীটা আমি অনেক আগেও দেখাইছি। এটা হইলো বুড়িগঙ্গা নদী। আমি যখন পাখি কিনতে যাই আর ওই যে কবুতর বেচতে গেছিলাম, ওই দুইবারই আমি এই ব্রিজ না, এটা আরেকটা, ওইটা আরেকটা ব্রিজ ছিল, এটা আরেকটা ব্রিজ। তো এই মুড়িগঙ্গা দিয়ে গেছিলাম। এটার ভিডিও আছে আমার আইডিতে, চাইলে ওটা চেক আউট করে আসতে পারো। তো আমরা যেখানে আজকে দাওয়াত খেতে আসছিলাম সেটা হলো সারা কমিউনিটি সেন্টারের তিনতলায়। তো জায়গাটা ভালোই ছিল, খারাপ না, পরিবেশটাও মোটামুটি ভালোই ছিল, ডেকোরেশনও সুন্দর ছিল। এখানে কয়টা ছবিও তুলছিলাম। আর আমি এইদিকে পুরা সেন্টারটা ঘুরতাছি আর দেখতাছি কে কি করতাছে, চিনি না কাউরে। আর এটা এমনি ঘুরতেছিলাম, আমি কাউরে এতটা ভালোভাবে চিনি না। তো এখানে সব কিছুই ভালো লাগছে, সবই কিছু বুঝলাম, বাট একটা জিনিস বুঝলাম না, এখানে সবাই যারা কাজ করে এখানে হলুদ কালার গেঞ্জি যারা দেখতেছে না, সবাই এখানে কাজ করে, সে উল্টা গেঞ্জি পরছে কেন? মানে ময়লা হয়ে যাবো এর জন্য, কারণটা কি? এরা বা সবুজটা হইলো যারা বাবুর্চি আর কি, আর যারা হলুদ কালার এখানে কাজ করে, পরিষ্কার টরিষ্কার করে, খাবার পরিবেশ করে এরা। বাট ওরা গেঞ্জি উল্টা পরছে কেন? মানে একজন দুজন না ভাইয়া, সবাই গেঞ্জি উল্টা পরছে। তো এইদিকে আমি বসে রয়েছি যে কখন খাবার দিবে, আমি আমার পেটটাকে একটু শান্তি করব। কখনতে বসে রয়েছি, কোনো খাবার আসার কিছু নাই, প্লেট আর পানি দিয়া বসায় রাখছে। তারপর 5-10 মিনিট যাওয়ার পর পরই আয়সা পড়লো। প্রথমে আসছে দুই ধরনের সালাদ, তারপর একটু টিক্কা দিছে, তারপর রোস্ট দিছে, তারপর দুই ধরনের রোস্ট ছিল, খাসির মাংস ছিল, গরুর মাংস ছিল।
ভাইবা গেছিলাম যে আজকে খাইয়া ফাটায় ফেলমু, বাট জানি না কেন বেশিটা খাইতে পারিনি। খাবারটা মজা ছিল, খাবারের কোনো দোষ নেই, দোষ আমারই, জানি না কেন খাইতে পারিনি। খাবারটা আসলে মজার ছিল, চিকেনগুলা বা পিসগুলাও ভালো ছিল, সিনা তারপর রানের পিসগুলো বেশি ছিল। তো আমি এখানে খাওয়া শুরু করলাম, একটু দেখতে শুরু করলাম। খাওয়ার জিনিসটা কিন্তু সুন্দর না, খাওয়ার কোনো লাভ নাই। তো খাওয়া শেষে হালকা একটু মিষ্টি মুখ দিলাম, তারপর সেমাই দেয়, সেমাই খাই। পেটটা কেন জানি না আজকে বেশি খাইতে পারি না, ফুল ফুল হয়ে গেছে। তারপর আমাদের মেন আকর্ষণ বউ আসছে। ওখানে বউ আসার পর পর ছবি তোলা শুরু হয়ে যায়, তারপর ছবি টবি তুলতেছে। তো আমাদের দ্বিতীয় আকর্ষণ জামাইও আসা পরে, জামাইয়ের সাথে জামাইয়ের সঙ্গ সবাই আসে। আসার পর উপরে বউ বসা ছিল, বউয়ের বাবা মা বসা ছিল। তো আয়সা কথাবার্তা বলে, তারপর স্টেজে উঠায়। স্টেজটা ভালো উঁচা ছিল, ওটা জায়গায় সিঁড়ি আনে, ছোট মিনি সিঁড়ি, ওইটা দিয়া উঠে। আমি যতটুকু জানি বিয়েতে গেট ধরে, বাট এইবার দেখি নাই কোনো গেট ধরতে দেখি নাই। জামাই আইসা পড়ছে ভিতরে, মনে হয় এর আগেই কথাবার্তা বলা হয়েছিল যে গেট ধরা ধরে হইব না, বাট আগেই টাকা মনে দিয়ে দিছে, গেট ধরে না। এটাও একদিক দিয়ে ভালো, আবার একদিক দিয়ে খারাপ। খারাপ যে কোনো মানে গেট ধরা একটা মজা আর কি, মজাটা পাই নাই তাও, বাট এটা আরেক দিক দিয়ে ভালো যে ছেলে পক্ষরা ইজিলি ঢুকা যায়, মানে ছেলেটার মানে জামাইয়ের এতটা কষ্ট হয় না, ইজিলি ঢুকা যায়। এটা বিরক্তিকর, মানে এটা একদিকে বিরক্তিকর জায়গাটা, মানে জার্নি করে আসা গেটটা আটকে রাখে, টাকার জন্য মজা ফাজলামি করে, এটা একটা বিরক্তিকর জিনিস। বাট আইসা পড়ছে, এটা এক ভালো দিক দিয়েই দেখি আমি।
তো এই ছিল ছেলে আর মেয়ের লাস্ট লুক। তো দুইজনেরই ভালো লাগতেছিল, অনেক সুন্দর লাগতেছিল। তারপর আমার ছেলের মেয়ের ফাইনাল লুক দেখার পর আমরা বের হয়ে গেলাম। আমাদের আবার দেরি হয়ে গেছিলো। এদিকে তাড়াতাড়ি যদি না বাইর হই তাহলে আমাদের বাসায় যেতে হবে, রাত হয়ে যাবো, এটা আরেকটা সমস্যা। তো বের হয়ে গেলাম। সো আজকের এই ব্লগটাই ছিল এতটুকুই। আজকে একটু আলাদা একটা কন্টেন্ট ছাড়লাম, কেমন লাগছে এটা অবশ্যই বলবেন। সবসময় তো পাখি না ছাড়ি, এবার একটু আলাদা কন্টেন্ট ছাড়লাম, কেমন হয়েছে এটা অবশ্যই বলবেন এবং সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।